একটি নীল তিমি জিহবার উপরে 40 জন মানুষ দাঁড়িয়ে থাকতে পারবে এবং একটা জিহবার ওজন প্রায় আফ্রিকান একটা হাতির সমান, প্রায় 2700 কেজি। অথচ দেখেন একটা মানুষের জিহবার ওজন মাত্র 70 গ্রাম। কত ছোটই না তিমি মাছের তুলনায় আমাদের জিহবা, কিন্তু এই জিহবার মাধ্যমে পৃথিবীর সব প্রাণী তারা খাবার গ্রহণ করে। একটা তিমি মাছ সে কেমন করে আল্লাহর উপর অবিচল থাকে, যার কারণে প্রতিদিন আল্লাহ পাক তাকে 3 থেকে 4 টন খাবার তার পেটের মধ্যে ঢুকায়। অথচ মানুষ সে তার আল্লাহর উপরে তাওয়াক্কুল হতে পারে না। এর জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেছে, গোলাম, তিমি মাছের জিহবার দিকে তাকিয়ে দেখো, ও মানুষ, তোমার জিহবা তার তুলনায় কতই ছোট, কোথায় 2700 কেজি আর কোথায় মাত্র 70 গ্রাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন আল কারীমের সূরা হুদের মধ্যে বলেছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীর এমন কোনো প্রাণী নাই যাকে আল্লাহ পাক খাবার দিচ্ছেন না। আপনি লক্ষ্য করে দেখেন, একটা তিমি মাছ প্রতিদিন তার 3 থেকে 4 টন খাবার লাগে, আল্লাহ রব্বুল আলামিন তার পেটের মধ্যে সেই খাবার দিচ্ছে। অথচ একজন মানুষ সারাদিনে 2 কেজিও খাবার খেতে পারে না। এরপরও দেখবেন মানুষের হাই হুতাশের শেষ নাই। আবার দেখবেন এই জিহবা দিয়ে তিমি মাছ কখনো মিথ্যা বলে না, এই জিহবা দিয়ে তিমি মাছ কারো সাথে প্রতারণা করে না, এই জিহবা দিয়ে তিমি মাছ কখনো মানুষের সম্পদ গ্রহণও করে না। অথচ মানুষ দেখবেন এই ছোট্ট 70 ইঞ্চি জিহবা নিয়ে তারা মিথ্যে কথা বলে, তারা অপবাদ দেয়, মানুষের সম্পদ লুট করে জিহবা দিয়ে খেয়ে থাকে, হারাম ভক্ষণ করে। অথচ আমার রব সমুদ্রের মধ্যে বিশাল তিমি মাছকে তিনি বাঁচিয়ে রাখেন, আর গোটা পৃথিবীর মানুষকে বুঝায়, গোলাম, তিমি মাছের মতো ভরসা করো যে আল্লাহ পাক একটা তিমি মাছকে দিন শেষে তার পেটের মধ্যে 3 থেকে 4 টন খাবার আমার আল্লাহ দিতে পারেন। ওই বান্দা তুমি মনে রাখবা, তোমার পেটেও আমি আল্লাহ পাক 2 কেজি খাবার দিতে পারি। সুবহানাল্লাহ বিহামদি। মানুষ এখান থেকে আমাদের জীবনে শিক্ষা হচ্ছে আমরা যেন ইত্তাকুল্লাহ, আল্লাহর উপর ভরসা করি। যে বান্দা যত বেশি আল্লাহকে হৃদয়ে থেকে আপন করে নিতে পেরেছে, ওই বান্দাকে আমার রব তত বেশি ভালোবেসেছে। এর জন্য ভাইরা আমার, আপনাদের জীবনে যার যত অভাব অনটন থাকুক না কেন, ইত্তাকুল্লাহ, আল্লাহর উপর ভরসা করে প্রচেষ্টায় নেমে পড়বেন, কর্মদক্ষতায় নেমে পড়বেন। দেখবেন আল্লাহ পাক যদি একটা তিমি মাছকে এত খাবার দিতে পারে, আপনি হচ্ছেন সৃষ্টির সেরা জীব মানুষ, অবশ্যই আমার আল্লাহ আপনার জন্য রিজিকের ফয়সালা করে রাখবে। এর জন্য আসুন আমরা সদা সর্বদা সেই মহান মালিকের দরবারে নিজেদের ধর্ণা দিই। যাদের টাকার অভাব, রিজিকের অভাব, টেনশন, আমি বলি তাহাজ্জুদের নামাজ পড়েন, আল্লাহর কাছে বলেন, দেখবেন আল্লাহ তাআলা আপনার রিজিকের অভাব দৈন্য দশা থেকে আপনাকে বাঁচিয়ে নেবে। আল্লাহ পাক যেন আমাদের সবার জীবনের রিজিকের অভাবটাকে আল্লাহ দূর করে দেয়। সকলে আমিন।